যেহেতু বেশিরভাগ সময় তোমরা আমার ভিডিওগুলোতে আমাকে শাড়ি পরতে দেখো, তাই তোমাদের অনেকেরই ধারণা যে আমি হয়তো শাড়ি ছাড়া ওয়েস্টার্ন কোনো কিছুই পরি না, কিন্তু বিষয়টা একেবারেই সেরকম নয়। আমি ট্রেডিশনাল পোশাক পরতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি, তাই হয়তো তুলনামূলকভাবে শাড়ি, কুর্তি, সালোয়ার এগুলো বেশি পরি। তবে আজ আমার হাতে সময় একদমই কম, খুব জলদি তৈরি হয়ে আমাকে বেরোতে হবে। আমি জিন্সের সঙ্গে এই টপটা পেয়ার করছি, যেটা দেখতে ভীষণই সুন্দর। আশা করি জিন্সের সাথে বেশ ভালোই লাগবে। রেডি তো হয়ে গেলাম, কিন্তু বেশ কিছুদিন ধরে শ্যুটের জন্য বাইরে বেরিয়ে প্রচন্ড ট্যান পড়ে গেছে। সান ড্যামেজের পাশাপাশি স্কিনটা ভীষণ ডাল, ডিহাইড্রেটেডও লাগছে। তাই আজ আমি ইউজ করছি পন্ডস ডিট্যান ফেস ওয়াশ, যেটাতে নায়াসিনামাইড আছে। আর এতদিনে আমরা সবাই কম বেশি এটা জেনে গেছি যে নায়াসিনামাইড পিগমেন্টেশন রিডিউস করতে হেল্প করে। নায়াসিনামাইডের পাশাপাশি যেহেতু এটাতে ভিটামিন সিও আছে, তাই ফেস ওয়াশ করার পর আমার স্কিনটা আগের থেকে অনেক বেশি ব্রাইট লাগছে। আর হ্যাঁ, তোমাদের মনে এই প্রশ্নটা আসার আগেই আমি বলে দিচ্ছি, this product is suitable for all skin type and also it helps to reduce suntan in just 7 days. এরপর ময়শ্চারাইজার, সানস্ক্রিন অ্যাপ্লাই করে আমার মর্নিং স্কিন কেয়ারটা কমপ্লিট করে নিলাম। আমি সবসময় মেকআপটা খুবই সিম্পল আর লাইট রাখার চেষ্টা করি, তাই জাস্ট হালকা একটু কনসিলার ইউজ করে কম্প্যাক্ট পাউডার দিয়ে সেট করে নিলাম। তোমরা তো জানোই আমি জুয়েলারি ভীষণ পছন্দ করি, আর জুয়েলারি কিনতে কিনতে এমন অবস্থা হয়েছে যে আমি এখন ছোটখাটো জুয়েলারির দোকানও দিয়ে দিতে পারি। একটা ছোট্ট ইয়াররিংস আর একটা গোল্ডেন ব্রেসলেট পরে নিলাম, আর এই হচ্ছে আমার ফাইনাল লুক। চলো আমি রেডি হয়ে গেছি, এখন বেরোনো যাক। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরের ভ্লগে। বাই।